বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। উনিশশো আশি সালের আঠারো ফেব্রুয়ারি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। রাঙ্গামাটি বা'ঘাইছড়িতে আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল আট ঘটিকায় বিএনপির দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করেন উপজেলা ও পৌর তাঁতি দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিকাল সাড়ে তিনটায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং তাঁতি দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের অংশগ্রহণে চৌমুহনী শাপলা চত্বর হতে বর্ণাঢ্য র্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনী মুক্ত মঞ্চে এসে দুই শতাধিক হতদরিদ্রের মাঝে বস্ত্র বিতরণ করেন। আয়োজিত কর্মসূচি সমূহে বা'ঘাইছড়ি পৌর তাঁতি দলের সাধারণ সম্পাদক সাব্বির হোসেন সবুজের সঞ্চালনায় সভাপতিত্ব করেন উপজেলা তাঁতি দলের সভাপতি রনল বিকাশ চাকমা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বা'ঘাইছড়ি পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন বাবু। বিশেষ অতিথিদের মধ্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বদিউল আলম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রহমতুল্লাহ খাজা, জেলা বিএনপি সহ কৃষি বিষয়ক সম্পাদক সেলিমউদ্দিন বাহারি সহ জেলা, উপজেলা, পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কিন্তু বা'ঘাইছড়ির আমাদের যে নেতা
জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ এবং তাঁতি দলের কর্মীবৃন্দ।
সভার বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
প্রধান অতিথি আজকের এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি।